ইরাকের বাগদাদ শহরে সমুদ্রের কাছের একটি দ্বীপে একজন জেলে হারুন ও তার স্ত্রী গৌরী এবং মেয়ে চাঁদনি বাস করত। হারুন প্রতিদিন সমুদ্রে মাছ ধরতে যেত, কিন্তু তার একটি নীতি ছিল যে সে শুধু তিনটি মাছই তার বাড়িতে আনত এবং বাকি মাছগুলো সমুদ্রে ছেড়ে দিত। সে এ মাছগুলো শুধু নিজের খাবারের জন্য অর্থাৎ খাওয়ার জন্য ধরত, কারণ তার বাড়িতে তিনজন লোক ছিল, সে নিজে, তার স্ত্রী গৌরী এবং তার মেয়ে চাঁদনি। তাই হারুন তিনটি মাছ নিজের কাছে রাখত এবং বাকিগুলো সমুদ্রে ছেড়ে দিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিত। গত বিশ বছরে এমন একটি দিনও আসেনি যে হারুনের জালে মাছ ধরা পড়েনি। কিন্তু একদিন হারুনের জালে কোনো মাছ ধরা পড়ল না এবং সে খালি হাতেই ফিরে গেলেন। আর আজ প্রথমবারের মতো হারুন, গৌরী এবং চাঁদনি কিছু না খেয়েই ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়লেন। অতঃপর সকাল হতেই হারুন ঘর থেকে বেরিয়ে তার নৌকার কাছে এলো এবং সমুদ্রের দিকে যাওয়ার জন্য প্রস্তুত নিল। এমন হঠাৎ তার মেয়ে চাঁদনি ঘর থেকে বেরিয়ে এসে বলল, বাবা, আজ তাড়াতাড়ি এসো, আমার খুব ক্ষুধা লেগেছে। হারুন হেসে বললেন, অবশ্যই বেটা, আমি এই গেলাম আর এই এলাম। তোমার মাকে বলে দিও যে হাঁড়ি চড়িয়ে দিক, আমি এখনই মাছ ধরে নিয়ে আসছি। হারুন এই বলে সমুদ্রের দিকে রওনা দিলেন। চাঁদনি দৌড়ে তার মা গৌরীর কাছে গেল এবং বলল, আম্মি আম্মি, তাড়াতাড়ি হাঁড়ি চড়িয়ে দাও, বাবা বলেছে যে আজ তাড়াতাড়ি চলে আসবে, আমার খুব ক্ষুধা লেগেছে। ওদিকে সমুদ্রের গভীরে পৌঁছে হারুন জাল ফেলা শুরু করল। প্রথম জাল ফেলল, কিন্তু কোনো মাছ এলো না। একটু জায়গা বদলালো এবং দ্বিতীয়বার জাল ফেলল, কিন্তু দ্বিতীয়বারেও কোনো মাছ এলো না। ফলে হারুন তার নৌকা একটু এগিয়ে নিয়ে গেল এবং সেখানে গিয়ে আবার জাল ফেলা শুরু করল, কিন্তু প্রতিবারই ব্যর্থ হল। তার মেয়ে চাঁদনির কথা মনে পড়ল। সে ক্ষুধার্ত ছিল এবং সে তাকে বলে এসেছিল যে মাছ নিয়ে আসবে। অনেক সময় পেরিয়ে গিয়েছিল এবং এখন পর্যন্ত কোনো মাছ তার হাতে লাগেনি। হারুন নিজের মনে বলল, আজ তো মাছ নিয়েই যাব, আমার স্ত্রী এবং মেয়ে ক্ষুধার্ত। তাই সে তার নৌকা সমুদ্রের সেই গভীরতার দিকে ঘুরিয়ে নিল, সেই গভীরতা যেখানে কোনো জেলে যাওয়ার কথা ভাবতেও পারত না, কারণ সেখানে যে যেত সে আর কখনো ফিরে আসত না। কিন্তু হারুনকে তার স্ত্রী এবং মেয়ের ক্ষুধা সেখানে টেনে নিয়ে গেল। সে সেখানে পৌঁছালো যেখানে ঢেউগুলো খুব তীব্র এবং উঁচু ছিল। পানি এত তীব্র ছিল যে তার নৌকাকে তুলে তুলে আছড়ে ফেলছিল, কখনো এদিক কখনো ওদিক। ফলে নৌকা নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিল। কিন্তু তবুও হারুন সমুদ্রে জাল ফেলা শুরু করল। সমুদ্রের স্রোত এত তীব্র ছিল যে জাল ফেলাও কঠিন হচ্ছিল। কিন্তু যখন হারুন সেই গভীরতায় জাল ফেলল, তখন জাল খুব ভারী হয়ে গেল। হারুন খুশি হয়ে গেল এবং ভাবল হয়তো কোনো বড় মাছ হাতে লেগেছে। কিন্তু সেই মুহূর্তে জালের সাথে সাথে হারুন এবং তার নৌকা ডুবতে লাগল। নৌকা ধীরে ধীরে সমুদ্রের ভেতরে যেতে লাগল। মনে হচ্ছিল কোনো অদৃশ্য জিনিস সে নৌকাকে নিচের দিকে টানছিল। হারুন কিছুই বুঝতে পারছিল না যে এটা কি হচ্ছে, নৌকা কিভাবে ভেতরে যাচ্ছে। একসময় নৌকা ধীরে ধীরে পুরোপুরি সমুদ্রের ভেতরে ঢুকে গেল। এমন মনে হচ্ছিল যে নৌকাকে কোনো জিনিস গিলে ফেলেছে।
ওদিকে গৌরী এবং চাঁদনি হারুনের অপেক্ষায় ক্ষুধার্ত অবস্থায় বসেছিল, কিন্তু হারুন এখন পর্যন্ত বাড়ি ফেরেননি। তাই চাঁদনি তার মা গৌরীর কাছে এলো এবং বলল, মা, বাবা এখনও কেন আসেনি? আমার খুব ক্ষুধা লেগেছে। আগে তো বাবা তাড়াতাড়ি চলে আসতো, তাহলে আজ এত দেরি করছে কেন? গৌরী তখন বলল, বেটা, এখনই চলে আসবে। তোমার বাবা মাছ ধরছে, গতকালও তার হাতে কোনো মাছ লাগেনি, তাই আজ অবশ্যই মাছ আনবে। আজ আমরা তিনজন ক্ষুধার্ত, হয়তো তোমার বাবা বেশি মাছ নিয়ে আসবে। সন্ধ্যা হয়ে গেল, কিন্তু হারুন এখন পর্যন্ত বাড়ি ফিরল না। গৌরী এবং চাঁদনি এখনও ক্ষুধার্ত বসেছিল এবং হারুনের পথ দেখছিল। সূর্য অস্ত গেল, রাত বাড়তে লাগল। চাঁদনি আবার মাকে জিজ্ঞেস করল, মা, বাবা এখনও ফেরেনি, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, অন্ধকারও হয়ে গেছে। এমন তো কখনো জীবনে হয়নি। বাবা তো সকালে তাড়াতাড়ি চলে আসত, কিন্তু এখন রাত হয়ে গেছে, আমার খুব চিন্তা হচ্ছে। তখন গৌরী বলল, হ্যাঁ বেটা, তোমার বাবা তাড়াতাড়ি চলে আসতেন, আজ কেন আসেনি জানি না, কোনো সমস্যায় পড়েছে। সে রাতও হারুনের অপেক্ষায় ক্ষুধার্ত তৃষ্ণার্ত দরজার দিকে তাকিয়ে কেটে গেল। অতঃপর সকাল হল। গৌরী এবং চাঁদনি দেখল যে হারুন এখনও ফেরেননি। এখন তাদের চরম ক্ষুধা লেগেছে। চাঁদনির অবস্থা খারাপ হতে শুরু করল। তখন গৌরী বলল, বেটা, তোমার চাচার বাড়িতে যাও এবং তাকে বলো যেন একটি মাছ ধার দেন। যখন আব্বু আসবে আমরা মাছ ফিরিয়ে দেব। মায়ের কথা শুনে চাঁদনি চাচার বাড়িতে গেল, কিন্তু চাচি তাকে ধমক দিয়ে বলল, কোনো মাছ নেই, এখান থেকে ভাগো, চলে যাও। চাঁদনি ফিরে বাড়িতে এলো এবং মাকে সব বলল। গৌরী বলল, কোনো ব্যাপার না বেটা, এখন তোমার খালা নাসিমের বাড়িতে যাও এবং তার কাছে একটি মাছ চেয়ে নাও। বলো যে আমার মা গৌরী বলেছে একটি মাছ দিতে, আমরা তিন দিন ধরে ক্ষুধার্ত, যখন বাবা ফিরবে তখন আমরা মাছ ফিরিয়ে দেব। চাঁদনি এখন খালা নাসিমের বাড়ির দিকে চলে গেল, কিন্তু যখনই সেখানে পৌঁছালো তখন তার পুত্রবধূ আনাম বলে উঠল, যাও তোমার মাকে গিয়ে বলো এখন তো বাড়িতে মাছ নেই, এবং যদি থাকতো তাহলেও দিতাম না। গৌরী মুখ ঝুলিয়ে বাড়ির দিকে ফিরে চলল। তার চোখে জল ছিল। যখন সে বাড়িতে পৌঁছালো তখন মা দেখল যে চাঁদনির চোখ ভেজা এবং হাত এখনও খালি। সে জিজ্ঞেস করল, বেটা কি হয়েছে, খালা মাছ দেয়নি? চাঁদনি কাঁদতে কাঁদতে বলল, মা, খালা নাসিম তো বাড়িতে ছিল না। তার পুত্রবধূ আনাম বলল, আমাদের বাড়িতে কোনো মাছ নেই, এবং যদি থাকতো তাহলেও দিতাম না। গৌরীর চোখ থেকে জল গড়িয়ে পড়ল, কিন্তু সে চাঁদনিকে সাহস দিল, কোনো ব্যাপার না বেটা, ধৈর্য ধরো, তোমার বাবা হয়তো সন্ধ্যা পর্যন্ত ফিরে আসবে। অতঃপর সন্ধ্যা হয়ে গিয়েছিল, কিন্তু তখনও হারুন ফিরল না। ক্ষুধায় চাঁদনির মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। মেয়ের এমন অবস্থা দেখে গৌরী বলল, বেটা, আমি কিছু একটা করি, কোথাও থেকে মাছ নিয়ে আনি। তখনই চাঁদনি বলল, আম্মি, যখন আমাদের আত্মীয়রাই মাছ দিল না, না চাচা না খালা, তখন আপনি কোথায় যাবেন? আপনি যাবেন না। গৌরী বলল, বেটা, আমাকে যেতে হবে, না হলে আমরা ক্ষুধায় মারা যাব।
গিয়ে দেখে নেই, যেতে কি ক্ষতি আছে। অতঃপর গৌরী একজন প্রতিবেশীর বাড়িতে গেল, যারা তাদের আত্মীয় ছিল না। ভয়ে ভয়ে বাড়ির ভেতরে প্রবেশ করল। সে ইতস্তত করে বলল, একটি মাছ পাওয়া যাবে? প্রতিবেশী বলল, একটি কেন, তুমি দুটি মাছ নিয়ে যাও। সে ভেতরে গেল এবং দুটি বড় মাছ এনে গৌরীর হাতে ধরিয়ে দিল। মাছগুলো এত বড় ছিল যে দুই দিন পর্যন্ত খাওয়া যেত। গৌরী মাছ নিয়ে দ্রুত বাড়িতে ফিরল। চাঁদনি দেখল যে আম্মির হাতে একটি নয়, বরং দুটি বড় মাছ আছে। সে অবাক হয়ে গেল। গৌরী রান্না করতে চলে গেল। সে একটি মাছ রান্না করল এবং একটি রেখে দিল। তিন দিন পর তারা খাবার খেয়েছিল। যে গৌরী এবং চাঁদনির ক্ষুধা মিটে গেল, তাদের হারুনের কথা মনে পড়তে লাগল। চাঁদনি বলল, আম্মি, তিন দিন হয়ে গেছে, বাবা কেন আসছেন না? বাবা কখন ফিরবেন? গৌরী বলল, এটা তো আমিও জানি না বেটা, ধৈর্য ধরো, তিনি ফিরে আসবেন। গৌরী এবং চাঁদনি হারুনের কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ল। অতঃপর পরের দিন গৌরী যে একটি মাছ বাঁচিয়েছিল সেটি রান্না করল এবং মা মেয়ে খাবার খেল। দুজনে খাবার খেয়ে নিল, কিন্তু এখন ভবিষ্যতের জন্য কিছু বাকি ছিল না। গৌরী চাঁদনিকে বলল, বেটা, মাছ তো শেষ হয়ে গেছে, এখন আমাকে মাছের ব্যবস্থা করতে হবে। তোমার আব্বু তো জানি না কখন ফিরবেন, এখন আমাকে দায়িত্ব নিতে হবে। আমাকে এখন তোমার আব্বুর নৌকা নিয়ে মাছ ধরতে যেতে হবে, এর বাহিরে কোনো উপায় নেই। অতঃপর গৌরী হারুনের পুরনো নৌকা সমুদ্রের দিকে ঘুরিয়ে দিল, যা হারুন সাবধানতা হিসাবে খারাপ সময়ের জন্য রেখেছিল। গৌরী সমুদ্রে নৌকা নিয়ে গেল। সে জাল ফেলল, কিন্তু কোনো মাছ ধরা পড়ল না। গৌরী অনেকবার জাল ফেলল, প্রতিবারই ব্যর্থতা হাতে এলো। সারাদিন কেটে গেল। গৌরী খালি হাতে নিজের বাড়িতে ফিরল। চাঁদনি জিজ্ঞেস করল, আম্মি, মাছ আনুনি? গৌরী বলল, বেটা, কোনো মাছ ধরা পড়েনি। আমি সারাদিন জাল ফেললাম, কিন্তু মাছ আসার নামই নিচ্ছে না। মায়ের কথা শুনে চাঁদনি বলল, মা, এখন আমরা কি খাবো? গৌরী বলল, বেটা, কাল আমি আবার যাব, কাল মাছ নিয়ে আসব, আজ অন্য কোনোভাবে চালিয়ে নিই। ফলে তারা দুজনেই ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ল। পরের সকালে গৌরী আবারও নৌকা নিয়ে সমুদ্রের দিকে রওনা দিল। সে আবারও জাল ফেলল। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, প্রতিবারই জাল খালি। সময় কাটতে লাগল, সন্ধ্যা হয়ে গেল। গৌরী আবারও খালি হাতে বাড়ি ফিরল। চাঁদনি দেখল মা আজও কিছু আনেনি। মা কি আজও মাছ ধরেনি? গৌরী মাথা নেড়ে বলল, না বেটা। চাঁদনি জিজ্ঞেস করল, এখন কি হবে? গৌরী বলল, বেটা, আল্লাহই ভরসা। ফলে রাতে আবারও তারা ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ল। সকাল হতে গৌরী আবারও মাছ ধরতে সমুদ্রের দিকে যেতে লাগল। পেছন থেকে চাঁদনি ডাক দিল, মা থামো, আজ তুমি নয়, আমি যাব, আমাকে যেতে দাও। গৌরী অবাক হয়ে গেল এবং বলল, পাগল হয়ে গেছিস নাকি? তোর বয়স দেখেছিস? তোর বয়স দশ বছরও হয়নি। তুই কি ভাবিস আমি তোকে যেতে দেব? আর যখন আমার জালে মাছ আসেনি তখন তুই গিয়ে কিভাবে মাছ ধরবি? যা, ভেতরে গিয়ে আরাম কর।
মায়ের কথা শুনে চাঁদনি বলল, মা, একবার আমাকে মাছ ধরতে যেতে দাও। দেখো মা, আমাকে বারণ করো না, আমাকে আমার ভাগ্য পরীক্ষা করতে দাও। গৌরী যে ক্ষুধার তীব্রতায় নরম হয়ে গিয়েছিল, সে বলল, আচ্ছা ঠিক আছে বেটা, যা, তুইও তোর ভাগ্য পরীক্ষা করে নে, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসিস এবং বেশি দূরে যাস না, গভীর জলে তো একদমই না। মায়ের কথা শুনে চাঁদনি নৌকায় বসল এবং সমুদ্রের দিকে রওনা দিল। সে সমুদ্রে জাল ফেলল, কিন্তু মাছ এল না। এখন চাঁদনি সমুদ্রের সেই গভীরতায় চলে গেল যেখানে কোনো জেলে যায় না। সে আবারও জাল ফেলল, কিন্তু মাছ এল না। এখন চাঁদনি সমুদ্রের সেই বিপজ্জনক গভীরতায় পৌঁছালো যেখানে হারুন গিয়েছিল এবং তারপর ফিরে আসেনি। সেখানে গিয়ে চাঁদনি তার জাল ফেলল। প্রথম জাল খালি গেল, দ্বিতীয়বার জাল ফেলল, কিন্তু কিছুই পেল না। কিন্তু যখন চাঁদনি তৃতীয়বার জাল ফেলল, তখন তার জাল ভারী হয়ে গেল, জোরে জোরে কাঁপতে লাগল। চাঁদনি যেই জাল ধরে টানল, জাল নিজে নিজেই উপরে আসতে লাগল, যেন সমুদ্র থেকে কোনো জিনিস বাহিরে বেরিয়ে আসছে যা জাল ধরে রেখেছিল। যেই জাল সমুদ্র থেকে বাহিরে এলো, তার সাথে সাথে একটি অত্যন্ত সুন্দর জলপরী সমুদ্রের পৃষ্ঠে ভেসে উঠল। সে লাজুক ছিল, উজ্জ্বল এবং এত সুন্দরী যে চাঁদনির চোখ বড় বড় হয়ে গেল। চাঁদনি নৌকায় দাঁড়িয়েছিল, ভয় এবং বিস্ময়ে কাঁপছিল। তার মনে হলো হয়তো এখন জলপরী তাকে জীবিত ছাড়বে না। কিন্তু তখনই জলপরী নরম স্বরে বলল, বেটা, ভয় পেও না, আমি তোমারই অপেক্ষা করছিলাম। আমি একজন জলপরী যে সব কাজ করতে পারে। তোমার কি চাই বলো, আমি সবকিছু তোমাকে দিতে পারি। চাঁদনি কাঁপতে কাঁপতে বলল, কি, তুমি কি আমার আব্বুকে আমাকে দিতে পারো? সে নিখোঁজ হয়ে গেছে, অনেক দিন ধরে বাড়ি আসেনি। জলপরী মুচকি হেসে বলল, তোমার আব্বুর নাম হারুন, সে তো আমার কাছে আছে। আমি তোমার অপেক্ষায় করছিলাম, কারণ তোমার আব্বু আমার বাচ্চাকে জালে ধরেছিল। সে তাকে উপরে টানছিল, জালে তার দম বন্ধ হয়ে আসছিল। এই কারণে আমি তোমার আব্বুকে বন্দি করেছি। এখন সে আমার বন্দি দশায় আছে। চাঁদনি জলপরীর কথা বিস্ময় শুনতে লাগল। তারপর বলল, তাহলে কি এখন আপনি আমাকে আমার আব্বুকে দেবেন না? জলপরী আবার হাসল এবং সে তার ঝলমলে ছড়ি বের করল এবং যখনই সেটি নৌকার দিকে করল, তখন ছড়ি থেকে একটি তীব্র আলো বের হলো যা সরাসরি নৌকার দিকে গেল। হঠাৎ হারুন নৌকায় আবির্ভূত হল। চাঁদনি এটি দেখে হতবাক হয়ে গেল। সে তার আব্বুকে জড়িয়ে ধরল। হারুন চাঁদনিকে বুকে জড়িয়ে ধরল, তার কপালে চুমু খেল। জলপরী এসব দাঁড়িয়ে দেখছিল, তার চোখেও কোমলতা ছিল। হারুন চাঁদনিকে জিজ্ঞেস করল, বেটা, তুই এখানে কিভাবে এলি? এই গভীর সমুদ্রে কি করছিস? চাঁদনি জবাব দিল, আব্বু, আমরা তিন দিন ধরে ক্ষুধার্ত ছিলাম, আমি মাছ ধরতে এসেছিলাম। জলপরী এই কথাগুলো শুনতে লাগল। তারপর সে জিজ্ঞেস করল, এখন বলো তোমার কি চাই? চাঁদনি বলল, তিনটে মাছ দাও, আমরা তিন দিন ধরে কিছু খাইনি এবং আমাদের কিছু চায় না। জলপরী আবার তার ছড়ি দিয়ে ইশারা করল। তিনটি মাছ নৌকায় উপস্থিত হল। হারুন ও চাঁদনি এখন নৌকা নিয়ে বাড়ির দিকে যেতে লাগল। পেছন থেকে জলপরী ডাক দিল, থামো চাঁদনি, আমার পক্ষ থেকেও একটি উপহার নিয়ে যাও।
তারপর জলপরী তার ছড়িটি নৌকার দিকে ঘোরালো। ছড়ি থেকে উজ্জ্বল সোনা বের হতে লাগলো। ছড়ি থেকে সোনা ক্রমাগত বের হতে থাকলো এবং নৌকা কানায় কানায় ভরে গেল। এত সোনা ছিল যে হারুন ও চাঁদনি সোনার স্তূপের অর্ধেক ডুবে গেল। তারা দুজনে অবাক হয়ে দেখছিল যে এসব কি হচ্ছে। এখন নৌকা পুরোপুরি সোনায় ভরে গিয়েছিল। এমন দৃশ্য চাঁদনি ও হারুনের তখনও বিশ্বাস হচ্ছিল না, এটা কি স্বপ্ন নাকি বাস্তবতা। তারপর জলপরী শেষবারের মতো চাঁদনিকে খোদা হাফেজ বলল এবং সে আবার সমুদ্রের গভীরে চলে গেল। সোনায় ভরা নৌকা নিয়ে হারুন ও চাঁদনি বাড়ির দিকে রওনা হলো। অন্যদিকে গৌরী তখনও চাঁদনির অপেক্ষায় ছিল। সে এ চিন্তায় ছিল যে চাঁদনির কিছু হয়ে যায়নি তো। সে দূর থেকে নৌকা আসতে দেখল। সে চিনতে পারল যে চাঁদনি ফিরে এসেছে। কিন্তু যখন সে দেখল যে চাঁদনির সাথে আরও একজন ব্যক্তি আছে, তখন সে চিন্তিত হয়ে পড়ল। সে ভাবল, কে আমার মেয়ের সাথে আসছে? নৌকা কাছে আসতেই গৌরী দেখল তারা তো চাঁদনি ও হারুন ছিল। হারুন ও চাঁদনি নৌকাকে তীরে আনল। গৌরী ছুটে এসে দেখল যে নৌকায় চাঁদনি, হারুন এবং পুরো সোনা ভরা আছে। গৌরী এসব দেখে অবাক হয়ে গেল। গৌরী ভাবল, আমি কি কোনো স্বপ্ন দেখছি? তখন হারুন বলল, গৌরী, আমি ফিরে এসেছি। চাঁদনি গিয়ে মায়ের গলা জড়িয়ে ধরল এবং হারুনও। তিনজন একে অপরকে জড়িয়ে কেঁদে ফেলল। গৌরী, হারুন ও চাঁদনি তিনজন একে অপরকে জড়িয়ে মিলিত হচ্ছিল। নৌকা সোনায় কানায় কানায় ভরা ছিল এবং তিনজনের চোখে জল ছিল। জল আনন্দেরও এবং ক্ষুধা, ব্যথা, অপেক্ষা ও কষ্টেরও। গৌরী হারুনকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, এসব কি? হারুন গৌরীকে পুরো ঘটনা শোনালো, কিভাবে সে সমুদ্রের গভীরে গিয়েছিল, কিভাবে একজন জলপরী তাকে বন্দী করেছিল এবং কিভাবে চাঁদনি তাকে উদ্ধার করে এনেছিল। গৌরী এসব শুনে হতবাক হয়ে গেল। তিনজন এখন আনন্দে মেতে উঠল। গৌরী তাড়াতাড়ি সেই তিনটি মাছ রান্না করল যা জলপরী দিয়েছিল এবং তিনজন পেট ভরে খাবার খেল। তারপর হারুন নৌকায় যেসব সোনা ছিল তা তার বাড়ির কাছে একটি গর্তে রেখে বন্ধ করে দিল। সেখান থেকে শুধু একটি সোনার গাটলি ভরে বাজারে বিক্রি করে এলো। সেই সোনা এত দামি ছিল যে হারুন দশটি বড় প্রাসাদ কিনতে পারত। হারুন রাতারাতি একটি চমৎকার প্রাসাদ কিনল, যেখানে লাল কার্পেট বেছানো ছিল, দেয়ালে সোনার ঝাড়বাতি ঝুলছিল এবং চারপাশে আলো ও জাঁকজমক ছিল। এখন হারুন, গৌরী এবং চাঁদনির জীবন বদলে গিয়েছিল। তারা এখন শান ও শওকত নিয়ে প্রাসাদে থাকতে লাগল। ভালো থেকে ভালো খাবার, দামি কাপড় সবকিছু তাদের এখন নসিব ছিল। ফলে তাদের জীবন পুরোপুরি বদলে গেল।